জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। মার্ক্সবাদী জিন্দাবাদ। এবারে
কি লক্ষ্য রয়েছে?
মীনাক্ষী আসলে সে বলবে আপনাদের সামনে। আমরা সবাই বলেছি এক মাস ধরে প্রচার চলছে, ইতিমধ্যে একটা হাওয়া গড়ে উঠেছে। আমরা তুফানগঞ্জে যখন শুরু করেছি, আমরা তখন মনীষী পঞ্চানন বর্মা তার আগের দিন এবং আব্বাসউদ্দিন 125 বছর ভাওয়াইয়া সম্রাট, তাদের বাসস্থান এখানে গিয়েছিলাম। সেখান থেকে আমরা কতগুলো দাবি তুলেছি। আমাদের এই শুধু যাত্রা মানে রাজনৈতিক নয়, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক। এটা শুরু হয়েছে 17 ডিসেম্বরে গিয়ে কামারহাটিতে শেষ হবে। এবং এই যাত্রার সঙ্গে সঙ্গে বিভিন্ন জেলায়, অঞ্চলে, পাড়ায়, মহল্লায়, বুথে ও বাংলা বাঁচাও যাত্রা হবে। এবং সেখান থেকে আমরা কিছু দাবি তুলছি, মানুষের কাছ থেকে নিচ্ছি। আজকে আমরা উত্তরবঙ্গের কি সনদ হবে, এখানকার জল, জমিন, জঙ্গল বাঁচানোর জন্য, জীবন জীবিকা বাঁচানোর জন্য তার একটা খসড়া প্রকাশ করেছি শিলিগুড়ি সমাবেশ থেকে। তারপরে এক মাস আমরা বলছি আপনাদের মারফত সবাই যত বিশারদ আছেন, ভুক্তভোগী আছেন, ভাবনা চিন্তা করছেন, তারা সবাই মতামত দেবেন, পরামর্শ দেবেন। তার ভিত্তিতে আমরা বাংলা বাঁচাও যাত্রার শেষ হবে তার 10 দিনের মধ্যে জলপাইগুড়িতে বিশেষজ্ঞদের নিয়ে বসবো এবং আমরা কিভাবে আমাদের পাহাড়, পর্বত, নদী, নালা বাঁচানো যায়, নাব্যতা বাঁচানো যায়, বন্যা রোধ করা যায়, বাঁধ বাঁচানো যায়, জঙ্গল বাঁচানো যায়। এই যে হাতি আঘাতে মানুষ মারা যাচ্ছে, আবার মানুষের আঘাতে হাতি মারা যাচ্ছে, তার মধ্যে ব্যালেন্সটা হারিয়ে ফেলেছে। এই কনফ্লিক্টগুলোকে আমরা কিভাবে অ্যাড্রেস করব, মানুষকে কিভাবে সংঘবদ্ধ করব, সেটা আমরা সব এলাকার দাবিগুলো নিয়ে এগিয়ে যাচ্ছি। কালকে আমরা এই যাত্রা করণদিঘিতে, তারপরে হেমতাবাদ করে, তারপরে বুনিয়াদপুর হয়ে, তারপরে দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চল যাবে। এইভাবে আমরা 17 তারিখ পর্যন্ত এটা লাগাতার চলবে। কিন্তু এই যাত্রা শেষ নয়, এই যাত্রা দিয়ে নতুন করে ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা গড়ার শপথ নেওয়া হচ্ছে। এই যে তৃণমূলের যে দ্বিচারিতা, এটা তার একটা প্রমাণ। আমি নিজে এটা ভালো করেছেন, প্রশ্ন করেছেন, আমি এখন সাংসদ নই, কিন্তু সুপ্রিম কোর্টে যারা কেস করেছে, এই যে ওয়াকফ সংশোধন বিল এসছে, তার বিরুদ্ধে তার মধ্যে আমি একজন, যে পিটিশন দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি চিৎকার করে বললেন মানছি না। তারপরে যখন ভোট বিল যখন পাশ হচ্ছে, তখন তৃণমূলের লোকেরা যেমন সিএর সময় ছিল, সেরকম এখানেও উপস্থিত থাকলো না। আর এখন দাঁড়িয়ে চুপিসারে সেই আইনটাকে লাগু করছেন। সব কটা ক্ষেত্রে দেখবেন তৃণমূল কংগ্রেস বাইরে এসে চিৎকার করে, তারপর ওদের দুর্নীতির কেস যেই সামনে নিয়ে আসে, তখন দাঁড়িয়ে বলে ঠিক আছে, এদেরকে জামিন করে দিন, আমি আপনার জিনিসগুলো লাগু করে দিচ্ছি। আমরা মনে করি ওয়াকফ নিয়ে অনেক দাবির সঙ্গে বলতে পারি, কারণ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছিল। আমি যখন রাজ্যসভা মেম্বার ছিলাম যুক্তফ্রন্ট সরকারের সময়, যখন দেবেগৌড়া গুজরাল গভর্নমেন্টের মন্ত্রী, তার ভিত্তিতে আমাদের পার্লামেন্টে longest serving joint parliamentary committee হচ্ছে ওয়াকফ নিয়ে। প্রথম চেয়ারম্যান হয়েছিলেন বিজেপির সিকান্দার বাখত, আমরা চেয়ারম্যান হইনি, আমাদের সরকার ছিল সমর্থনে। তারপর থেকে রহমান খান পর্যন্ত চেয়ারম্যান হলেন, তিনজন চেয়ারম্যান হলেন।
9 ভলিউমের রিপোর্ট হলো, কিন্তু আজ পর্যন্ত কোনো সরকার সেই রিপোর্ট দেখলো না। কিভাবে ওয়াকাফের জমি চুরি হচ্ছে এই পশ্চিমবঙ্গে, বহরমপুরে, মালদায়, কোচবিহারে, ইসলামপুরেও নিশ্চয়ই হবে। তৃণমূলের নেতারা, পুরসভা কাউন্সিলর, জেলা সভাধিপতি, জেলা পরিষদের সদস্যরা লুট করছেন, কিন্তু বিজেপি এই লুট বন্ধ করতে চাইছে না, যেমন অন্য লুটও বন্ধ করতে চাইছে না। তারা যে জমি আছে সেটা কেড়ে নিতে চাইছে, সেটা আদানি আম্বানি কর্পোরেট হাতে দিতে চাইছে। আরে যেরকম দেবত্ব সম্পত্তি আছে, সেরকম ওয়াকাফ বোর্ডের সম্পত্তি আছে। এটা সরকারের তো কাজ নয় ওয়াকাফ পরিচালনা করা, তার জন্য তো একটা স্বয়ংশাসিত সংস্থা আছে। সরকারের কাজ হচ্ছে সরকারের রাস্তাঘাট করা, ফেরিঘাট করা, ব্রিজ করা, রেল লাইন, রেল চালানো, ট্রেন চালানো, প্লেন চালানো, সেগুলো প্রাইভেট করে দিচ্ছে। আর যেগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেগুলোকে দখল করছে। এর জন্য আমরা এটার বিরুদ্ধে। ধন্যবাদ। এখন কি হচ্ছে, তারা সায়েন্স খুলতে হবে। এখন হচ্ছে যদি কোথাও স্কুল থাকে তাকে বাঁচাতে হবে, কারণ স্কুলটা তুলে দিচ্ছে। কলেজটাকে বাঁচাতে হবে, বিশ্ববিদ্যালয়টাকে বাঁচাতে হবে। সরকারি পৃষ্ঠপোষকতায় যে শিক্ষা ব্যবস্থা আছে, মোদি মমতার সরকার সেটা তুলে দিচ্ছে। একইভাবে স্বাস্থ্যকেন্দ্র তাই, হাসপাতালও তাই। মাল্টি সুপার হসপিটালিটির কথা বলা হয়েছিল, কিন্তু এখন শুধু হাসপাতাল থেকে রেফার করা হয়। এই ইসলামপুর হাসপাতালের অবস্থা তাই, কালিয়াগঞ্জের স্টেট জেনারেল হাসপাতালের কথা তাই, প্রাইমারি হেলথ সেন্টারের কথা তাই, সাবসিডারি হেলথ সেন্টারের কথা তাই। যেসব প্রতিষ্ঠান গড়ে তোলার কথা ছিল, যেগুলো গড়ে উঠেছিল, সেগুলো ধ্বংস হচ্ছে। এই যে উত্তরবঙ্গে এত বড় বিপর্যয় হলো, তাতে নদী, তাতে পাহাড়, তাতে জঙ্গল, তাতে বনভূমি, সবই তো নষ্ট হচ্ছে। তাদেরকে বাঁচাতে হবে না? গাছ বাঁচাতে হবে না? জঙ্গল বাঁচাতে হবে না? চা বাগান বাঁচাতে হবে না? চা বাগানের শ্রমিককে বাঁচাতে হবে না? গণপরিবহন, উত্তরবঙ্গ পরিবহন সংস্থা একটা বড় সংস্থা ছিল, সেটাকে আস্তে আস্তে গোটা দেশে যেরকম সব কিছু প্রাইভেটাইজ করে দিচ্ছে, দেখবে গণপরিবহন ব্যবস্থাটাকে কীরকম ভেঙে ফেলছে। তাহলে গণপরিবহন বাঁচাতে হবে না? লোক এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রা করবে। একই রকমভাবে আমাদের শিক্ষা স্বাস্থ্যের সঙ্গে আমাদের 100 দিনের কাজ বাঁচাতে হবে, মজুরি বাঁচাতে হবে। এখানে কলকারখানা নেই, তারা হচ্ছে অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হচ্ছে, তাকে বাঁচাতে হবে। তাকে ধর্মের নামে, ভাষার নামে তার উপর আক্রমণ হচ্ছে। আমাদের মেয়েদের উপর নির্যাতন হচ্ছে, নির্যাতন বাড়ছে, নির্যাতন থেকে বাঁচাতে হবে। শিশু পাচার হচ্ছে, মহিলা পাচার হচ্ছে, যত অভাব আসবে তত বেশি আজকে পাচারের কাণ্ডে পশ্চিমবঙ্গ শীর্ষ হয়ে যাচ্ছে। তাহলে আসলে দেশ বাঁচাতে হবে। যদি দেশ বাঁচাতে হয় তাহলে তার প্রথম শর্ত হচ্ছে বাংলা বাঁচাতে হবে। কারণ স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে বাংলা তার কৃষ্টি দিয়ে, তার সৃষ্টি দিয়ে, তার শিক্ষা দিয়ে, তার সংস্কৃতি দিয়ে, তার রাজনীতি দিয়ে, তার বুদ্ধিমত্তা দিয়ে, তার গণতান্ত্রিক মূল্যবোধ থেকে, তার আন্দোলন সংগ্রাম থেকে ভারতকে পথ দেখিয়েছে। আজকে পশ্চিমবঙ্গ নিজে দিশেহারা। তাহলে এখনও পশ্চিমবঙ্গ পুরো রসাতলে যায়নি, কিন্তু 8 লক্ষ কোটি টাকা ঋণ জর্জরিত। প্রত্যেকটা শিশু জন্মালে তার মাথার উপর ঋণ আছে। আমাদের আগে সেলফ হেল্প গ্রুপ করে আমরা যেটা করতাম যে মেয়েদেরকে কিভাবে এম্পাওয়ার করা যাবে, এখন মেয়েরা এমএফআই এর ঋণের ফাঁদে জর্জরিত।
সেলফ হেল্প গ্রুপগুলোকে ভেঙে দেওয়া হয়েছে প্রায়, এবং সেখানে হচ্ছে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনের ঋণে তারা জর্জরিত, তাই বাঁচাতে হবে। কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, এই এখন আলু সিজন হচ্ছে, সারের ঝামেলা, আবার কোল্ড স্টোরেজ ঝামেলা, আবার তার সঙ্গে হচ্ছে তার দাম পাবে না। উত্তরবঙ্গের আলু যেত আসামে, মমতা ব্যানার্জির সরকার এসে সেটাকে আলু বন্ধ করে দিল, তাহলে যাবে কোথায়? যা কিছু হয় তারা বন্ধ করে, তাহলে আমাদের উন্নয়নের পথে আটকাচ্ছে। সেইখান থেকেই বাংলাকে বাঁচাতে হবে। বাংলাকে বাঁচানো মানে বাংলার মানুষের মধ্যে ঐক্যকে বাঁচাতে হবে। হিন্দু মুসলমান, এখানে আমরা জানি না এই দাড়িভিট কাণ্ড নিয়ে আরএসএস বিজেপি তৃণমূল কিরম করলো। এখানে ইসলামপুর সাব ডিভিশন সবাই আমরা জানি যে বিহার থেকে পরে সে যুক্ত হয়েছে, সুতরাং উর্দু হিন্দি বাংলা ভাষী সব রকম মানুষ আছে। কিন্তু সেইটাকে নিয়ে এত কাণ্ড হলো, ভোট হলো, কিন্তু এখন আর বিজেপি তাদের কথা বলছে না। আসলে উদ্দেশ্য ছিল ভাগ করা, বিভাজন করা। এখন আবার ভোট এসছে, উত্তরবঙ্গের মানুষকে ত্রাণ দেওয়া, ঘর দেওয়া, ধস থেকে মানুষকে বাঁচানো থেকে বললো মহাকালের মন্দির করব, ওদিকে বলছে বাবরি মসজিদ করবো, ওদিকে বলছে জগন্নাথ মন্দির করবো, ওদিকে রাম মন্দির করব। তো সরকারের কাজ কি? মানুষকে যদি বাঁচাতে হয় তাদের জীবন জীবিকাকে বাঁচাতে হবে।
এসআইআর এর সময়সীমা বেড়েছে, কি বলবেন?
বলছিলাম যে দাদা,
একজন একটা
এস এস।
এসআইআর নিয়ে কিন্তু দিকে এসআইআর নিয়ে দিকে দিকে বিএলওরা অসুস্থ হচ্ছে, কোথাও আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, এমন পরিস্থিতিতে কি করা উচিত?
এসব পুরনো খবর। যেদিন এসআইআর ঘোষণা করেছিলেন ইসিআই, সিপিআইএম সর্বপ্রথম, আমি নিজের রাজ্য সম্পাদক হিসেবে প্রেস কনফারেন্স করে বলেছিলাম, এক, এসআইআর কোনো প্রয়োজন ছিল না, বিজেপির রাজনৈতিক স্বার্থে ইসিআইকে ব্যবহার করছে। আমাদের মুখ্যমন্ত্রী যেরকম পঞ্চায়েত পুরসভায় রাজ্য নির্বাচন কমিশনকে ব্যবহার করেছিলেন, আজকে বিজেপিও সর্বাধিক ক্ষেত্রে ইসিআইকে সেভাবে ব্যবহার করছে। ভোট লুট যারা করছে, গণতান্ত্রিক অধিকার যারা কেড়ে নিচ্ছে, দক্ষিণপন্থীরা কখনো ভোটাধিকার দিতে পারে না। আসলে এটা ভোটাধিকার কাড়ার ব্যবস্থা হচ্ছে, আর সেটাকে কেন্দ্র করে একটা বিভাজন হচ্ছে। আর যেমন সিএনআরসিকে নিয়ে যেরকম মানুষের মধ্যে গত নির্বাচনের আগে একটা ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছিল, কে বাঁচাবে, হিন্দু হলে মোদি বাঁচাবে, মুসলমান হলে মমতা বাঁচাবে, তারপরে যে ভোট হয়ে গেল খেল খাতাম পয়সা হাজাম। এইবারও নির্বাচনের আগে এরকম, বিহারের নির্বাচনের আগে এরকম ভয় এবং আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাই আমরা দ্বিতীয় কথা বললাম, ভয় আতঙ্ক তৈরি করবেন না। তাও বিজেপি তৃণমূল এমন হইচই করলো, ইসিআই এমন সব নির্দেশ দিল, তাহলে সাধারণ মানুষ ভোটার তাদের মধ্যে ত্রাহি ত্রাহি রব, বিএলওদের মধ্যে, বিএলএদের মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে। আমরা বললাম আমরা ভোটার সহায়তা কেন্দ্র করব, নাহলে ভালো হতো, কিন্তু যখন হচ্ছে তখন আমাদেরকে মানুষের পাশে দাঁড়াতে হবে। ভয় কিছুটা কমলো। ওরা নিয়ে হিন্দু মুসলমান করতে চেয়েছিল, ওরা এখানকার যারা উদ্বাস্তু মানুষ, মতুয়া, নমশূদ্র, যারা পরে এসছে, যারা আগে এসছে, তাদের নাগরিকতা নিয়ে প্রশ্ন করছিল। আমরা কোর্টে গেলাম এবং কোর্ট থেকে বলা হলো এটার সঙ্গে নাগরিকতাকে যুক্ত করা যাবে না। আজকে যে মতুয়ারা বিজেপি বিজেপি করছিল, সেই মতুয়ারা এখন বলছে যে আমাদের ফাওদা দিয়েছে 800 টাকা 50 টাকা করে নিয়েছে, কার্ড দিয়েছে, কিন্তু সেই কার্ডের কোনো মূল্য নেই।
এখন দাঁড়িয়ে আমরা বললাম যে এত কম সময়ের মধ্যে করলে চাপটা বাড়ছে, সময়টা বাড়াতে হবে। কালকেই কোর্ট নির্দেশ দিত যে সময় বাড়াতে হবে। ইসিআই নিজের মান সম্মান রক্ষা করার জন্য আজকেই বলে দিয়েছে, আজকে রবিবার দিন, তাও নির্দেশ দিয়েছে আমরা সময় বাড়িয়ে দিচ্ছি। সেই তো মল খাসালি, কেন লোক হাসালি। তাহলে সময় ছিল, সময়টা বাড়াতেই পারত।
কিভাবে দেখছে এই যে হঠাৎ মানে কেন বাড়ানো হলো 7 দিন সময়টা এসআইআরকে?
সে যে বাড়িতে তাকে বলো গিয়ে দেখছে। আমরা এটুকু বলতে পারি, এই যে আমরা বলি কেন মিছিল মিটিং করছেন, কেন যাত্রা করছেন, তাহলে আমরা বললাম আমাদের ১ নম্বর দাবি আছে ভোটাধিকার রক্ষা করতে হবে। ভোটাধিকার রক্ষা করতে হলে ধর্মের নামে, ভাষার নামে, কে পূব থেকে এসছে কে পশ্চিম থেকে এসছে তার নামে কারো ভোটাধিকার কেড়ে নেওয়া যাবে না। সমস্ত মৃত মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে হবে। অথচ ইসিআই কী করলো, সিও কী করলো, যত মৃত ভোটার ছিল তাদেরও ফর্ম ছাপিয়ে দিয়ে দিল। আর বিজেপি তৃণমূল সেই ফর্মগুলোকে ভরার চেষ্টা করছে। আজকে একটা মন্ত্রী দেখবেন কথা ভাইরাল হয়েছে যে মৃত মানুষের ভোটার রাখতে হবে, যারা ভোট চুরি করে তারা এই কাজটা করে। তাহলে ইসিআই ব্যর্থ হয়েছে, প্রথম ব্যর্থ হয়েছে কেন মৃত মানুষের ফর্ম ফিল আপ করলো। তাহলে বিএলওর ওপর চাপ বাড়লো, অন্তত 10%, 12%, 15% তো ফর্ম কম হতো। যদি মৃতদের তালিকা আগে তো পাওয়া যায়, সব কবরস্থানে গোরস্থানে ডেথ সার্টিফিকেট জমা দেওয়া হয় তবে সৎকার হয়, তাহলে সেই ডেটা আগে কালেক্ট করে সেই নামগুলো বাদ দিতে পারতো, এটা করতে চায়নি। তারপরে একজনের ডাবল এন্ট্রি আছে, ট্রিপল এন্ট্রি আছে, সেই এন্ট্রিগুলোকে তো এআই দিয়ে, কম্পিউটার দিয়ে ডিজিটালি বার করানো যায়, সেগুলো করলো না। আসলে যে কাজটা সরকারের করার কথা, ইসিআই এর করার কথা, সেটা মানুষকে দিয়ে দিল। প্রত্যেক দিন আপনাকে কাজ দিচ্ছে। নোটবন্দির সময় বলেছিল পুরোনো টাকা জমা দিন, ব্যাংকে গিয়ে ভিড় করে জমা করেছিলেন, কালো টাকা উদ্ধার হলো না, চুরি বন্ধ হলো না, নকল নোট বন্ধ হলো না, কিন্তু লোকের সবাইকে কাজ দিয়ে দিল। তারপরে বললো আপনার আধার কার্ড করুন, তারপরে বললো আধার লিঙ্ক করুন, তারপর বললো মোবাইল লিঙ্ক করুন, তারপর বললো প্যান লিঙ্ক করুন, এখন ভোটার কার্ড লিঙ্ক করুন। দক্ষিণপন্থীরা বাড়লে তারা মানুষের জন্য কাজ করে না, তারা মানুষকে তাদের কাজ দিয়ে দেয়, বোঝা যাচ্ছে? আর বামপন্থীরা হলে মানুষের কাজ করে, এটাই তফাৎ।
বলছি।